বিদেশে বাংলাদেশি should be Bangladeshi. বিদেশে বাংলাদেশি আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এই শ্রেণীভেদ থাকাটা উচিত নয়। আমি মনে করি এটা আমাদের জন্য সবচেয়ে ক্ষতির কারণ হয়েছে কিন্তু এটাই। রাজনৈতিকভাবে বাঙালিরা কিন্তু দাঁড়াতে পারে নাই এই কারণে ভারতীয়দের মধ্যে কিন্তু এই ভেদাভেদ নেই। তারা কংগ্রেসপন্থীও আছে, বিজেপিপন্থীও আছে, কিন্তু সেটা কিন্তু তারা যখন পলিটিক্যাল ফোরামে বা কমন ফোরামে যায় সেটাকে তারা হাইলাইট করে না। ভারতের প্রধানমন্ত্রী যখন আসেন তখন সে দেশের প্রধানমন্ত্রী হিসাবে তাকে বরণ করা হয়, এক পক্ষ সেখানে ইট পাটকেল দিয়ে দাঁড়িয়ে থাকে না। আমাদের কিন্তু এই কালচারটা থেকে বেরিয়ে আসতে হবে, এটা কিন্তু আমাদের দেশের সম্মানের জন্য খুবই ক্ষতিকর। কাজেই আমি আশা করব বিদেশে আমরা সবাই বাঙালি হিসাবে আমাদেরকে পরিচয় দিব, আমরা বাঙালি হিসাবে কাজ করব, আমরা লবি করব বাংলাদেশের জন্য। আমরা কোনো পার্টির হয়ে লবি করব না, আমরা কোনো দল বা ব্যক্তি বা পরিবারের জন্য লবি করব না, বাংলাদেশের জন্য লবি করব। বাংলাদেশের যেটা স্বার্থ সেটাকেই আমরা দেখব। এটা যদি করতে পারি আমরা রাজনৈতিকভাবে ওই দেশেও উপকৃত হব। আমাদের ডিভিশন, আমাদের ভোটাধিকার, ভোট যারা প্রয়োগ করেন তারাও ডিভাইডেড হবেন না, যে ও বাংলাদেশে দাঁড়িয়েছে ও আওয়ামী লীগ করে, ও বাংলাদেশে দাঁড়িয়েছে ও বিএনপি করে, ওকে আমি দেবো না ভোট, সেটা নয়। সে দাঁড়িয়েছে বাংলাদেশে, আমি বাংলাদেশে, আমি তাকে ভোট দেবো, ইরেসপেক্টিভ অফ তার পার্টি অ্যাফিলিয়েশন অর তার পার্সোনালিটি। এই জায়গাটায় আমি মনে করি যে না করতে পারলে আমরা কিন্তু রাজনৈতিকভাবে বিদেশে আমাদের মাথাকে উঁচু করে দাঁড়াতে পারবো না।